আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? সকালবেলা ভাতিজার মোটরসাইকেল নিয়ে রওনা দিলাম রাণীনগর থানার ত্রিমোহনী হাটের উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, আগে বলে রাখি ভিডিওটা অনেক লং হতে চলেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। 5 থেকে 6 বছর পর আমি আবার এই গ্রামের রাস্তা দিয়ে হাটের মধ্যে যাচ্ছি। তো আপনি যদি শহরের ভিতর থাকেন তাহলে এই মনোরম দৃশ্য আপনি কখনোই উপভোগ করতে পারবেন না। যদি আপনি গ্রামের এত সুন্দর দৃশ্য দেখতে চান তাহলে আপনাকেও আসতে হবে গ্রাম অঞ্চলে। শহর থেকে একদিন গ্রামে এসে ঘুরে যেতে পারেন এবং উপভোগ করতে পারেন মনোরম দৃশ্য। চারদিকে শুধু প্রাকৃতিক আর প্রাকৃতিক। তো আমরা দেখতে দেখতে চলে আসলাম ত্রিমোহনী হাটে। তো আমার ভাতিজাটা মোটরসাইকেল একটু রাখতেছে সাইডে, পরিচিত দোকানদার আছে। তো আমরা সরাসরি চলে আসলাম রাণীনগর থানার ত্রিমোহনী হাটে। দীর্ঘ 65 বছর ধরে তিনি কাজ করে আসতেছেন, দর্জিগিরি কাজ করতেছেন। তো একটি লোক মজা করে বলল যে তার একটা ইন্টারভিউ নিতে। মোবাইলের ভিডিও রেকর্ড চালু করে ভাতিজাকে বললাম সুন্দর করে রেকর্ড করতে।
আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। তো আমি বর্তমানে উপস্থিত আছি নওগাঁ জেলার রাণীনগর থানায় ত্রিমোহনী হাটে। তো আর চাচা সাক্ষাৎকার নেওয়ার জন্য আমি এখানে আসলাম। তো আসসালামু আলাইকুম চাচা, আপনি কেমন আছেন?
আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি?
কাশিম আলী।
বর্তমান বয়স কত চলতেছে আপনার?
74।
একটা প্রশ্ন ছিল আপনার কাছে যে আপনি এখানে কতদিন ধরে দর্জিগিরি করতেছেন?
তা 65 বছর।
বাপরে বাপ, 65 বছর ধরে করতেছেন। তাহলে তো আপনার তো কাজের ভালো অভিজ্ঞতা আছে।
আছে, হ্যাঁ।
যে আমি অনেক ছোটবেলায় এই ত্রিমোহনী হাটে আসছিলাম, আমার বাড়ি বিলভবানীপুর। তো বর্তমানে আমি একটা কথা জানতে চাচ্ছি যে হাটের বয়স কত আপনার জানা মতে?
বাবা আমাকে বাপেরও আমার কার অনেক দিনের বয়স,
যে আপনার বাবারও অনেক আগের এই ত্রিমোহনী হাট।
ব্রিটিশের আমল।
তা কতদিন হতে পারে, ব্রিটিশের আগে নাকি?
তা তো 200 বছর নিম্নে।
তা আনুমানিক 200 বছরের বেশি হবে হাটের বয়স। যে আপনি এখানে এতদিন ধরে কাজ করতেছেন, আপনার রিজিকের একটা ব্যবস্থা হইতেছে হাটের উসিলায়। আপনি হাটের বিষয়ে কিছু বলতে চান?
হাট কি ভালো আছে হাট,
যে হাটার এখানে কি শুধু পাইকারি হয় নাকি খুচরা এরকম?
বেচা কিনা হয়, পাইকারি হয়, ধান চালের জন্য বিখ্যাত হাট।
ধান চালের জন্য আপনার জানা মতে কি আমাদের যে বিভাগ রাজশাহী, রাজশাহী বিভাগের মধ্যে সব থেকে ধান কোন জেলাতে বেশি উৎপাদিত হয়?
আমাদের নওগাঁ জেলায় বেশি হয়তো।
আমাদের নওগাঁ জেলায় বেশি হয়। যাক, ধন্যবাদ। চাচার সঙ্গে আমি এখন এখানে বিদায় নিচ্ছি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। চাচা ভালো থাকেন। এক করলে হলো না। আলাইকুম।